আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। আপনারা আজ থেকে দেখবেন নতুন অ্যাপস দিয়ে আপনাদের কার্টুন অ্যানিমেশন শিখে দেবো। যে ক্লাসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রফেশনালভাবে এই চ্যালেঞ্জটা দেখে করে দেব। আপনারা কিন্তু এই অ্যাপসটা সবাই ডাউনলোড করে নেবেন। আমারকে সবাই কমেন্ট করে যাবেন। আজকে যেটা বুঝতে পারবেন না সেটাই আপনাদের সব কিছু ক্লাস দেখিয়ে দেবো। তাই আপনাদের এখানে সুন্দর করে নিতে হবে 1080, 1080, 1080 নেওয়ার পরে এবারে দেবো এবার 920, 920, 920। এবার নেক্সটের পরে দেবো, এবারে এই ওকে চাপ মারবো, ওকে। এবার চলে এসেছে। এখানে আবার ওকে করে দেব। ওকে করার পরে দেখেন এই যে নিচে, সবার নিচে কোনার দিকে যেদিকে আপনারা কলমের মতন আইকন দেখছেন নিচে, সবার নিচে দেখেন ভালো করে, ভালো করে বুঝতে পারবেন। আপনারা ভালো করে না বুঝতে পারলে হবে না। এটা মোছার, এটা আঁকানো, ভালো করে বোঝেন। ওকে করতে হবে। আবার নতুন খুলেছি তো, তাই আবার এটা সুন্দর করে মুছে নিতে পারবেন। এটা মুছে নেওয়ার পরে দেখেন আবার সুন্দর করে মুছবেন, মুছে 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 সুন্দর করে মুছে নেবেন, কোনো জায়গায় যেন দাগ না থাকে, পরবর্তী আঁকানোর সময় যেন কিছু না হয়, তার জন্য ভালো করে মুছে নিতে হবে। বড় ছোটো করে সব দেখেন একবারে ছোটো করা যাচ্ছে, বড় করা যাচ্ছে, যেমন করবেন সেমনই হবে। তাহলে আপনাদের সুন্দর করে ভালোবেসে পাশে দাঁড়াতে হবে। এখানে আপনাদের সব জিনিসে দেখিয়ে দেওয়া যাবে। কলমটা দিয়ে আমি আঁকাতে পারবো, দেখেন মুন্ড আঁকাতে পারবো, যেমন যা ইচ্ছা আপনাদের তাই দেখা দেবো প্রফেশনালভাবে। দেখেছেন আমি এখন চোখও আঁকাবো, আপনাদের সব কিছু ডিজাইনটুক দেখিয়ে দিচ্ছি। দুই পাশে দুটো চোখ আঁকিয়ে দেখিয়ে দিই, দেখছেন চশমার মতন হয়ে গেছে, কত সুন্দর। এবার নাক মুখ দিলে, চোখ মুখ দিলেই তাহলে কেমন হবে, দেখেন কেমন লাগতেছে এটা। তাও আমরা বেশি করে আঁকাইনি, এখানে আঁকাতে হলে ঠান্ডা মাথায় পরিশ্রম করে আপনাদের আঁকাতে হবে। আজকে মনে হয় ধুর হচ্ছে না, না বন্ধুদের সাথে যাব, আরে ডাকতেছে যাই একটু ঘুরে আসি, তাহলে আপনারা কখনো সফলতা পাবেন না। আপনারা সফলতা হলে আমাদের সাথে থাকতে হবে, না হলে আপনারা কখনোই হবে না। আর আমার ভিডিওটাতে যারা বুঝবে না তারা বারবার করে ভিডিওটা দেখে মনোযোগ দিয়ে না পারলেও, ভিডিওটা দেখে না পারলেও কোথাও ভুল হলে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সবাইকে দেখিয়ে দেবো কীভাবে কী করতে হবে।
দেখেন ভালো করে দেখেন, এখানে ক্লিয়ার করা হচ্ছে মাঠটা। মেন কথা বুঝতে পারছেন? ক্লিয়ার না করলে এখানে মনিটাইজেশন পাওয়া যাবে না। আর আপনারা যেমন করে আঁকান না, এভাবে হবে না। ইউটিউবে ভিডিও ছাড়তে হলে সুন্দর করে কন্টেন্ট দিতে হবে। কন্টেন্ট দেওয়ার পরেও আপনারা ভালো করে আঁকাতে হবে। দেখেন এখানে একটা জিনিস আছে, এখানে আমি একটা ভুল করেছি। আপনারা বুঝতে পারবেন? আপনারা বললেন এখানে ভুল হয়েছে কোথায়, কেউ বুঝতে পারবেন? দেখেন আমি খোপ লিখেছি, খোপ হবে না, কিন্তু হচ্ছে না। আমি আরও একটা লেয়ার নেব, তাও হবে না। এটাকে জানেন কি জন্য? এবার আপনাদের একটা জিনিস ভাবতে হবে, কলম, এই কলমটা নেওয়া হয় নাই জন্য আপনার দাগ হচ্ছে না। তাই একটা দিয়ে খালি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এমন করে আপনারা চাইলেও আপনাদের দিয়ে দেব। আপনারা সুন্দর করে আমাদের ভিডিওটা দেখতে হবে। আজকে দিয়ে দিচ্ছি শর্টকাটে আপনাদের রানিং অবস্থায় ভিডিওটা কেমন করে হবে দ্রুত ফাইনালি টক করে করতেছি। আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, তাহলে আপনারা দ্রুত দ্রুত পেয়ে যাবেন। আর একটা জিনিস কি জানেন, মানুষ মানুষের জন্য, মানুষ সম্মান করলে ওই মানুষ টেকে না। আর যে আজকে হোক কালকে হোক কালান্তর হোক ঠকেছে, এপারে হোক ওপারে হোক যেখানেই হোক সবাই ঠকাইছে। তাহলে আপনাদের একটা জিনিসই দেখতে হবে, মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হলে আপনাদের প্রফেশনাল বা ইউটিউব চ্যানেল খুলে কাজ করতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। কারণ সবাই বড় লোকের মতনই ভাব ধরে, কিন্তু আমরা ভাই মধ্যবিত্ত পরিবারের জন্ম নিয়েছি, তার জন্য আমাদের এমন পরিবেশ। তার জন্য আপনারা কলম, যে কোনো কলম নিয়ে করতে পারবেন। কলমগুলো ভালো করে দেখে নেন, এখানে সব রকম কলম আছে। আপনারা প্রথমটা লাগবে, দ্বিতীয়টা লাগবে, আর সবার লাস্টকার দুটো লাগবে, বুঝতে পেরেছেন তো? ভালো করে মনিটাইজেশন করতে হবো। আর এইটাকে বলে প্রফেশনাল আউটসাইডার বেন্ড। এই বেন্ডটা এই ভিডিওতে যারা যারা কাজে লাগাতে পারবে তারা তারা এই কার্টুন অ্যানিমেশন তৈরি করতে পারবে। আর প্রফেশনালভাবে কার্টুন অ্যানিমেশন তৈরি করতে হলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনারা যেমন করে চাচ্ছেন তেমনই হয়ে যাবে। আর আপনারা আমার কথার দিকে অতটা কান না দিয়ে বাদ দিই, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, দেখে মনিটাইজেশন কি হবে কি না, কোনটা প্রবলেম, কোনটা ডিসকানেক্ট, কোনটা ওখানে বসবে কি না, মুছে দেওয়া হবে, এমন নানান রকম কাজ হবে। দুই দিন কাজ করতে লেগে মন হবে না, তারপর ফুডিং ফুডিং করবে, এখানে যত যা হয়েছে হয়েছে এইসব বাদ এ মনে করলে তাহলে হবে না। আপনাদের একটা জিনিস সিস্টেম বুঝতে হবে, আপনারা ভালো করে মানুষের মতন মানুষ করে আপনাদের জন্ম দেওয়ার পরেও আপনারা সুন্দর করে করতে পারবেন। তাহলে আপনারা এখানে কোনো সুন্দর করে কি করবেন না করবেন এটা আপনারা ভালো করে জানবেন। এখানে আমি কাউকে হাতে তুলে মুখে তুলে এমন কোনো কাজ হবে না। আমার ইউটিউবে সবাই সুন্দর করে মনিটাইজেশন অ্যাপ্লাই করে আপনারা কাজ করতে পারবেন। আর এখানে এত সুন্দর করে প্রফেশনালভাবে কার্টুন অ্যানিমেশন তৈরি করে কেউ ক্লাস শেখায় না। আর আমি যেভাবে শিখিয়ে দিই আপনারা খুশি মনে করি আপনারা সবাই ভালোবেসে পাশে দাঁড়ান। দেখছেন এখানে সব সুন্দর করে আঁকাতে হবে, এখানে আঁকাতে না পারলে আপনারা কখনো হবে না আপনাদের কার্টুন তৈরি। এখানেই মেন, আর এখানে সব কিছু। এখানে আঁকাতে না পারলে আপনারা কখনো আঁকাতে পারবেন না। আর এখানে আঁকাতে হলে বেন দিয়ে কাজ করতে হবে, আর বেন দিয়ে না হলে কাজই হবে না। তাহলে আপনারা ভালো করে এখানে সুন্দর করে অ্যানিমেশন করে চলতে হবে। আর অ্যানিমেশন এমন একটা জ্বালা, যে করতে পারবে সেই একটা এই অ্যানিমেশনের মাস্টার, আর যে করতে পারবে না সে কোনো মাস্টার নয়। হাত দিয়ে হোক আর যে দিয়ে হোক, একজন কলম দিয়ে আঁকাও আর একজন হাত দিয়ে আঁকাও, তাহলে কাঠটা বেশি হবে। তাহলে কলমটা দিয়ে ভালো হবে। তাহলে কলমটা নিতে হলে আপনাদের ভালো করে দেখতে হবে। এখানে লাস্টের দ্বিতীয় আর তারপরেরটা নেবে, বুঝতে পেরেছেন তো? নাহলে এখানে কখনো হবে না। আর এটা চলতে হলে আপনাদের ভালো করে চলতে হবে, না হলে আপনারা কখনো মনিটাইজেশন অ্যাপ্লাই করা যাবে না। আর এখানে ইট বাতুল এসব নিয়ে এসে কোনো কাম নেই। এখানে সুন্দর করে ভালো করে কাজ করতে হবে। আর যারা কাজ করবে না তারা ভিডিও দেখার কোনো প্রশ্নই আসে না, যারা কাজ মাত্র আসবে তাও হবে না। আর এখানে সুন্দর করে খোপ টোপ মেরে নিতে হবে। তাই আপনাদের এটুকুর জন্য আপনারা বিনোদন দিয়ে দিলাম।